নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমরা হঠাৎ সকলে মিলে ঠিক করেছি আমাদের বাগান বাড়িতে দুপুরবেলায় পান্তা ভাত খাবো। যেমন ভাবা তেমন কাজ। আমরা আজ সকলে চলে এসেছি যে যার বাড়ি থেকে নিজেদের পছন্দ মতো একটা করে আইটেম নিয়ে। এখন আমরা সেগুলোই সকলে মিলে বসে খাওয়া দাওয়া করব। আমাদের আজ এই পান্তা ভাতের পিকনিক কেমন হলো তারই কিছু ভিডিও ক্লিপ আজ সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখন আমরা আমাদের সকলের জন্যে পাতায় এক এক করে আইটেমগুলো সাজিয়ে নিচ্ছি। সাজানোর পর দেখেই আমাদের সকলের জিভে জল আসছে, তাই আমরা আর বেশিক্ষণ দেরি করব না, আমরা সকলে এখন খাওয়া দাওয়া শুরু করে দেব।
আমরা এখন ভিজে ভাত খাচ্ছি, সবাই মিলে শক্তি সঞ্চয় করে রুনুদিকে পুকুরে নামাবো।
দিদি ভাই তো সকাল থেকে কিছু খায়নি,
তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
আমি নামতে রাজি।
পেঁয়াজ পোস্ত পান্তা ভাত দারুণ খেতে, নিউ আইটেম।
আমার আমরা আমরা হেভি।
আমরাতে কিছু নাই।
আমি একশো চার জ্বর নিয়েও পান্তা ভাত খাচ্ছি, ছাড়া যাবে না।
খুব আনন্দ করে জমিয়ে আজ আমরা সকলে পান্তা ভাত খাওয়া দাওয়া করলাম। আমাদের এই বাগান বাড়িতে আমরা মাঝে মধ্যেই এইরকম পান্তা ভাতের পিকনিক করে থাকি। এবার সেটা অনেক দিন পরে হলো। খাওয়া দাওয়া সেরে আমরা কিছুক্ষণ এখানে বসে তারপর আমরা যে যার বাড়ি ফিরে যাব। আশা করছি আমার এই ছোট্ট উপস্থাপনার মাধ্যমে সকলকে আনন্দ দিতে পারলাম।
আটা পান্তা ভাতের খুব ভালো হয়েছে।
বল, আমাদের ভালোই হলো।
ভিজে ভাত জিন্দাবাদ।